বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে একটা নিত্য নতুন ভিডিও রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা হলো সুজির পুরে ঠাসা চমচমের মিষ্টি। মানে এই মিষ্টিটা এতটা পরিমাণে খেতে সুস্বাদু লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা প্রথমে জেনে নিই। প্রথমে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম জল। জল দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে স্বাদটাকে মেনটেন করার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। দেন এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। তো এখানে প্রায় 1 কাপ পরিমাণ সুজি আমি ইউজ করেছি। দেন এটাকে কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করতে হবে, অল্প অল্প করে দিয়ে কিন্তু মিক্স করতে হবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি এটাকে মিক্স করে নিয়েছি। এরপরে দেখো আমি কিন্তু একটা প্লেটে এটাকে আমি নামিয়ে নেব। তো এটাকে নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এরপরে আমি কিন্তু হাতে করে এটাকে খুব সুন্দরভাবে মুথে নেব। কিছুক্ষণ উষ্ণ অবস্থায় থাকার জন্য এটাকে কিন্তু মুথে নিতে হবে। এটাকে ঠিক মুথে নেওয়ার পরে কিন্তু আমি এখানে পুর নিয়ে নিয়েছি। এটা হলো নারকেলের পুর, নারকেল আর গুড়ের পুর। তো প্রথমেই দেখো আমি এখানে অল্প পরিমাণে নিয়ে নিয়েছি সুজিটাকে। দেন এরকমভাবে কিন্তু আমি একটু হাতে করে গোল করে নিয়েছি। এরপরে স্টাফিংটাকে এর মধ্যে দিয়ে দেব। এরপরে খুব সুন্দরভাবে এটাকে বন্ধ করে নেব। দেন এরপরে চমচমের শেপ দিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে আমি কিন্তু একটা চমচম রেডি করে নিয়েছি। তো সবগুলোকে কিন্তু সেম প্রসেসে বানিয়ে নিতে হবে। এখন এটাকেও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেন এর মধ্যে স্টাফিং রেখে ভালোভাবে কিন্তু মুখটাকে আমি বন্ধ করে চমচমের শেপটা কিন্তু দিয়ে দেবো।
তো সবগুলোই খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে দেখো। এরপর আমি এখানে ছিদ্রওয়ালা একটা পাত্র নিয়ে নিয়েছি, যেটাতে আমি তেল ব্রাশ করে দিয়েছি। দেন এক এক করে কিন্তু আমি এই চমচমগুলোকে রেখে দিয়েছি। তো এটাকে আমি স্টিমে রেডি করব। তো তার জন্য দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। তো এরপরে আমি এটাকে বসিয়ে স্টিম করে নেব। দেন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি বানাবো ঠিক 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট পর দেখবে এটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। মানে দেখতে পারছো যে কত সুন্দরভাবে রেডি হয়েছে। এরপরে কিন্তু প্লেটে সার্ভ করে দেব। এক এক করে কিন্তু আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখতে কিন্তু এই চমচম মিষ্টিগুলো খুবই সুন্দর লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে দেখা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন সর্বপ্রথম ক্লিক করে দেবে, যাতে আমার সর্বপ্রথম যে নতুন নতুন ভিডিওগুলো আছে সেগুলো তোমরা প্রথমেই পেয়ে যাও। এদিকে দেখো কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে। এরকমভাবেই তোমরা সবাই তৈরি করে নাও, তোমাদেরগুলো আশা করছি খুব ভালো হবে। খুবই নরম তুলতুলে একেবারে দেখো।